কারণ এতক্ষণ আপনারা যে ভয়েসটা শুনলেন সেটা হচ্ছে একেবারে মাইক্রোফোন ছাড়া, এবং এই মাইক্রোফোনটা লাগানোর পরে আপনারা সেটার নয়েজ ক্যান্সেলেশনটা কেমন সেটা আপনারা দেখতে পারবেন।
তো এবার আমার ভয়েসটা আসলে কেমন শোনা যাচ্ছে আমি নিজেও ঠিক জানি না, আশেপাশে প্রচুর পরিমাণ শব্দ, তো এত শব্দবাদ্যের ভিতরেও কিভাবে আমার সাউন্ডটা রেকর্ডিং হচ্ছে বা এখন আমার সাউন্ডের যে কোয়ালিটি এই পাঁচশো টাকারও কম দামের মাইক্রোফোনে, আশা করি আপনারা বুঝতে পারতেছেন।
যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি তারা আসলে ইচ্ছা করলে ভালো বা দামি একটা মাইক্রোফোন কিনতে পারি না। তো এই ভিডিওতে আমি আপনাদের সাথে K eleven মডেলের একটি চায়না একেবারে অল্প টাকা দামের একটি মাইক্রোফোন আপনাদেরকে দেখাবো। যে মাইক্রোফোনের মডেলটা কিন্তু মানে দেখতে যথেষ্ট সুন্দর, দামটা কিন্তু একেবারেই কম। এটা আপনারা পাঁচশো টাকার ভিতরে আপনারা এই মাইক্রোফোনটা পাবেন, সম্পূর্ণ ওয়ারলেস মাইক্রোফোন। দেখেন মাইক্রোফোনের কোয়ালিটিটা কেমন। তো এখন আপনারা এই যে দেখেন যেই এনভায়রনমেন্টে আমি কথা বলতেছি, আশেপাশে অনেক ধরনের শব্দবাদ্য শুনতেছেন। যখন আমি এই মাইক্রোফোনটা লাগাবো তখন এই মাইক্রোফোনটা সম্পূর্ণ নয়েজ ক্যান্সেলেশন করে শুধুমাত্র আপনার ভয়েসটাকেই রিপ্রেজেন্ট করবে, মানে আশেপাশের যে নয়েজগুলো এগুলো কিন্তু আপনি এই মাইক্রোফোনে পাবেন না। তো আসলে একটা পাঁচশো টাকারও কম দামের মাইক্রোফোন থেকে আপনি এর থেকে বেশি কি আশা করেন? আর আরও একটা বিষয় হচ্ছে বা মজার বিষয় হচ্ছে এই মাইক্রোফোনের যে গেট আপটা বা মডেলটা এটাও কিন্তু যথেষ্ট পরিমাণ সুন্দর। মাইক্রোফোনের প্যাকেটের ভিতরে তেমন কিছু থাকবে না, একটা মানে কেবল থাকবে আর কিছু থাকবে না। তো আমরা মাইক্রোফোনের প্যাকেটটা রেখে দেই। এখন দেখেন এই যে দুইটা ইউনিট, আমি যদি মাইক্রোফোনটা এখানে লাগাই, দেখেন এই দেখতে কিন্তু খুবই সুন্দর বা প্রিমিয়াম মনে হয়। আসলে এটা পাঁচশো টাকারও কম দামের মাইক্রোফোন, আর এটার ভয়েস কোয়ালিটি দর্শক যথেষ্ট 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 পরিমাণ ভালো। মানে আমার কথা হচ্ছে আমি নতুন বা একেবারে ছোট কন্টেন্ট ক্রিয়েটর, আমার পক্ষে তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দিয়ে দামি একটা মাইক কেনা কখনোই সম্ভব না। তো আমি এখন আপনাদেরকে এই মাইক্রোফোনটা লাগিয়ে আমার ভয়েসটা শোনাচ্ছি, কারণ এতক্ষণ আপনারা যে ভয়েসটা শুনলেন সেটা হচ্ছে একেবারে মাইক্রোফোন ছাড়া, এবং এই মাইক্রোফোনটা লাগানোর পরে আপনারা সেটার নয়েজ ক্যান্সেলেশনটা কেমন সেটা আপনারা দেখতে পারবেন। আর এটার সাথে আপনারা যেমন আমার এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টাইপ সি এবং হচ্ছে আইফোন, এই দুইটারই এই এই ধরনের প্যাটার্নগুলো হয়ে থাকে, মানে টাইপ সি এবং আইফোন দুই রকম ভাবে আপনারা মানে এই মাইক্রোফোনটা ব্যবহার করতে পারবেন। তো আমরা এখন আমাদের মাইক্রোফোনটা লাগাচ্ছি, ঠিক আছে। আর মাইক্রোফোনের এখানে দেখেন পাওয়ার বাটন রয়েছে, আর এখান দিয়ে হচ্ছে এটার কথা যায়। তো আমরা সর্বপ্রথম এই যে এই ইউনিটটা, এটা আমাদের মোবাইলের সাথে লাগাবো এবং লাগিয়ে আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
দেখতে পাচ্ছেন আমরা পাওয়ার অন করার সাথে সাথে আমাদের এখানে একটা ব্লু লাইট জ্বলে গেছে, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। তো এবার আমার ভয়েসটা আসলে কেমন শোনা যাচ্ছে আমি নিজেও ঠিক জানি না, আশেপাশে প্রচুর পরিমাণ শব্দ, তো এত শব্দবাদ্যের ভিতরেও কিভাবে আমার সাউন্ডটা রেকর্ডিং হচ্ছে বা এখন আমার সাউন্ডের যে কোয়ালিটি এই পাঁচশো টাকারও কম দামের মাইক্রোফোনে, আশা করি আপনারা বুঝতে পারতেছেন। তো আপনাদের সবাইকে অনুরোধ করব, আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার টাকা দামের একটা মাইক্রোফোন সেট না কিনে চেষ্টা করবেন অল্প দামের জিনিস দিয়ে ভিডিও তৈরি করার জন্য। যখন আপনারা একটা পর্যায়ে পৌঁছে যাবেন তখন বিশেষ প্রয়োজনেই কিন্তু আপনাদেরকে দামিগুলো ক্রয় করতে হবে। তা আমি এখন মনে করি, যেমন আমার পঞ্চাশ হাজার ফলোয়ার, আমি মনে করি আমার আসলে এখনো ওই ধরনের কোনো পর্যায়ে আসে নাই যেখানে আমার তিরিশ হাজার টাকা দামের একটা মাইক্রোফোন আমি কিনতে পারবো। তো এখনকার ভয়েসটা আমি জানি না কেমন শোনা যাচ্ছে, আপনারাই মূল্যায়ন করবেন। পাঁচশো টাকার কম দামের একটা মাইক্রোফোনে কতটুকু সুন্দর বা ভালো সাউন্ড আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি বা সাউন্ডটা আপনাদেরকে শোনাতে পেরেছি। তো আশা করি যারা যারা এই মাইক্রোফোনটা কিনবেন তারা তারা দারাজ সহকারে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে এই কে ইলেভেন টাইপের এই মাইক্রোফোনটা কিনতে পারেন। এখানে জে ইলেভেন, জে তেরো, কে ইলেভেন, কে তেরো অনেক মডেলের মাইক্রোফোন রয়েছে। তো সবার জন্য এই মাইক্রোফোনটাকে আমি সাজেস্ট করতেছি, যারা ছোট্ট কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা চাইলে এই মাইক্রোফোনটা ক্রয় করতে পারেন। আর এটা দেখতেও কিন্তু আমার কাছে যথেষ্ট যথেষ্ট ভালো লাগে। তো দেখি এখন কি হয়। তো দর্শক, ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।